এই শহর ছেড়ে যাওয়ার দিন আজ। অনেক দিন ছিলাম এখানে। এ শহর আমাকে অনেক কিছু দিলেও সবথেকে মূল্যবান একটা জিনিস আমাকে দেয়নি। নিজেকে এতদিন এই বলে সান্ত্বনা দিতাম, এ শহরে চারিদিকে যদি শুধু পূর্ণতাই থাকে, তাহলে অপূর্ণতা কোথায়? সেটা হয়তো আমার ভাগ্যেই ছিল। শেষবারের মতো শহরের দিকে একবার চেয়ে দেখলাম। মনে মনে ভাবলাম যে এ শহরে হয়তো আর আসা হবে না। এ শহরে চায়ের টঙে বসে বন্ধুদের সাথে আর আসর দেওয়া হবে না। হবে না এ শহরের একটা উঁচু দালান থেকে দেখা সূর্যাস্তটা। হবে না ছুটির দিনে এ শহরের নদীর পাশে বসে আড্ডা দেওয়া। হারাতে হারাতে আজ আমি সত্যিই নিঃস্ব। এখন কিছু হারালেই মনে হয় এ তো সামান্য। এক বুক আশা নিয়ে এসেছিলাম এই শহরে, এক বুক হতাশা নিয়ে চলে যাচ্ছি। এটা হয়তো ভাগ্যেই ছিল। সত্যি এ শহরের অলিতে গলিতে আর ঘোরা হবে না। মনকে ঠিক করলাম, এ শহর আমার কাছে স্মৃতির পাহাড় হলেও তা ত্যাগ করাই আমার জন্য উত্তম হবে। এভাবেই আরও অনেক দিন কেটে গেল। দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেল। এভাবেই এক অপূর্ণ বিকেলে বসে জীবনে ঘটে যাওয়া কিছু স্মৃতি মনে করছিলাম। মনে করছিলাম তাকে, যে জীবনটাকে ঠিক করে গুছিয়ে দিয়ে যায়নি। সে চাইলেই সব হতো, সে হয়তো চায়নি। আমি আজও আছি বসে তার অপেক্ষায়। সে কি আজও ভালোবাসে আমায়? এরকম চিন্তা করতে করতে বুক পকেট থেকে একটা কাগজ বের করলাম। তার ভিতর ছিল তার সেই বহুদিন আগের একটা ছবি। তার এই স্মৃতিটুকুই আছে আজ। তার ছবি সবসময় আমি আমার সাথে করে রাখি। তাকে আমি আজও ভুলিনি। ভুলবো কিভাবে? ভোলার জন্য তো ভালোবাসিনি, ভোলার জন্য তো তাকে মনে করিনি। সে হয়তো ভুলে গেছে, আমি নামক কেউ যে ছিলাম তার জীবনে তাও মনে নেই হয়তো। আমি তাকে ছোট করব না এই বলে যে সে তো আমায় মনে রাখেনি, আমি কেন তাকে মনে রাখব? ব্যাপারটা হলো, সে মিথ্যে অভিনয় করলেও আমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলাম।
সেই অতি যত্নে রাখা বুক পকেটের ছবিটাতেও একটু দাগ পড়ে গেছে। দাগ পড়েনি শুধু আমার মনে। আমি তাকে দিনের পর দিন ভালোবেসেই গেছি, আর হয়তো এভাবেই ভালোবেসেই যাব। এই ভেবে সেই অপূর্ণ বিকেলটা আরও শূন্য হয়ে গেল। চোখের একপাশে এক ফোঁটা পানি জড়ো হলো। সেটা মুছে একটা দীর্ঘশ্বাস ফেললাম। ভাবলাম, সে যদি আমায় বুঝতো। তার এই এক বুক আফসোস নিয়েই কেটে যাবে হয়তো বাকিটা জীবন। হয়তো কেউ ভিতরের খবরটা রাখবে না সৃষ্টিকর্তা ব্যতীত। এভাবেই অপূর্ণতার একটি ঘটনা নিয়ে আমি আপনাদের সাথে ছিলাম। এ শহরে আপনি এরকম অজস্র মানুষ পেয়ে যাবেন যারা উপর দিকে হাসি থাকলেও ভিতরটা পাহাড় পরিমাণ কষ্টে ঘেরা, যাদের খোঁজ নেওয়ার মতো কেউ নেই।
সাপোর্ট দিয়ে পাশে থাইকেন।
আপনার কাছে শুধু এটা সাপোর্ট হলেও আমার কাছে অনেক কিছু।